I don't know, I really don't have much to explain. আমার মনে হয় প্রথমবার এই ধরনের একটা কস্টিউম বলবো না, এই ধরনের একটা স্টাইল ক্যারি করছি আমি র্যাম্পে। আমার মনে হয় এই ধরনের ফটোশুট আগে করেছি, but I never worn something like this on the ramp. এটা একটা খাদি লিনেন ব্লেন্ড একটা আহ, একটা গাউন, যেটা আহ, যেটা বোহো ট্রাঙ্ক ডিজাইন করেছে, অ্যান্ড তার সাথে একটা সবুজ রঙের আহ, ধুতি রয়েছে, যেটা আমার মনে হয় পুরো লুকটাকে কমপ্লিমেন্ট করে। In fact it is a very bohemian look, so আমার সেটা খুব ভালো লেগেছে and I I I feel very confident wearing this.
Fashion নিয়ে তুমি কি বোঝো?
Fashion নিয়ে আমি আহ, শুধু এটাই মনে করি যে যে জিনিসটা পরে বা নিজেকে কমফোর্টেবলি যদি স্টাইল করা যায় বা কমফোর্টেবলি যদি কিছু ক্যারি করা যায়, I think that is fashionable. আর সেটা একটা সিম্পল পোশাক হতে পারে বা সেটা একটা ভীষণ স্টাইলিশ, ভীষণ ডিটেলড, ভীষণ সফিস্টিকেটেড একটা পোশাক হতে পারে। It's all about feeling comfortable in your own skin.
আমরা জানি তুমি একটা ইনফ্লুয়েন্স অফ fitness, ইভেন তুমি ফ্যাশনেবল, সেটা নিয়ে তুমি কি কিরকম ভাবে দেখো অর মানে?
I think ফিটনেসের সাথে আমার জীবনের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সেক্টর হ্যান্ড ইন হ্যান্ড যায়। কারণ আমার মনে হয় fitness মানে আমার কাছে দাঁত মাজার মতন, মানে সেটা যদি না হয় আহ, তাহলে আমার মনে হয় আমার লাইফে কিছু একটা মিসিং আছে। আর আমি সেটা সেটা প্রচার করার চেষ্টা করি, সবাইকে বলার চেষ্টা করি যে শরীর চর্চা একটা ভীষণই গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আমাদের শরীর হচ্ছে আমাদের মন্দির। আমরা আমাদের শরীরের প্রতি যতটা রেসপেক্ট আমরা করব বা যতটা সম্মান জানাবো, মানে আমরা কি খাচ্ছি না, আহ, যেভাবে চলাফেরা করছি, আহ, দিনে কত স্টেপস হাঁট করছি, how we are keeping active, I think এই সমস্ত জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর প্লে করে। আর আমার মনে হয় মন আর শরীর যদি ভালো থাকে তাহলে সব ভালো থাকে।
অবশ্যই। এবছর তোমার পুজোতে কি কি প্ল্যানিং আছে আর কি কি প্রজেক্ট আসছে যদি তুমি বলো এবছর?
আহ, পুজোর কথা বলি, প্ল্যানিং বলতে এখন পরিক্রমার আহ, কিছু কাজ আছে পুজোর সময় যেটা হবে, আহ, যেগুলোর সাথে আমি ইনভলভ থাকবো, কিছু ব্র্যান্ডের কমার্শিয়াল শুটস থাকবে। তো এখন এই মুহূর্তে আমি সেই আহ, সব নিয়ে একটু ব্যস্ত আছি। আমি ধারাবাহিক থেকে একটু ছুটি নিয়েছি, এই মুহূর্তে আমি ধারাবাহিক করছি না। আর আমি আমার অপশনসগুলো দেখছি, মানে কি কি কাজ করার চেষ্টা আছে। ডেফিনেটলি আমি চাইবো যে একটা ভালো কিছু, মানে ভেরি কোয়ালিটেটিভ ওয়ার্ক, মানে ভালো একটা প্রজেক্টে কাজ করার ইচ্ছে আছে, আর আমি সেটাই আমার দর্শকের কাছে পেশ করতে চাই। সেটা হয়তো এখন হতে পারে, সেটা হয়তো একটু পরে হতে পারে।
আচ্ছা, ওয়ার্ড্রোবে যদি তুমি তিনটে কি কালেকশন রাখো always?
White T shirt, denim blue jeans, আর um, একটা শার্ট, ক্যাজুয়াল শার্ট, আর একটা formal shirt with formal trousers and chinos and cargo pants.
Okay, অডিয়েন্সদের কি বলতে চাই?
বলবো যে আহ, পুজো আসতে চলেছে, তো নিশ্চয়ই পুজোর অনেক হই হুল্লোড় রয়েছে চারিপাশে। সো আমি তো ভীষণ এক্সাইটেড, আর আহ, আম- আমি নিশ্চিত যে আমার দর্শকও ভীষণ ভীষণ এক্সাইটেড। আশা করছি এই পুজোটা খুব ভালোভাবে কাটবে।